আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আবরকাত এবার ইন্ডিয়ান ড্রেস বইলা বাংলাদেশে ড্রেস কিভাবে দড়াই দিতেছে দেখেন কিভাবে মানুষের সাথে প্রতারণা করতেছে চার হাজার টাকা দামের ড্রেস পনেরো হাজার টাকা বিক্রি করতেছে কি ভয়ঙ্কর প্রতারণা এরা তাও আবার এক দেশের নামের আরেক দেশের নাম দিয়া চালাইতেছে এই সমস্ত ভয়ঙ্কর প্রতারণাকারীদেরকে কি করা উচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন

দেখেন তো আপনার কোন প্রতিষ্ঠানের নাম লেখা আছে ঠিকানা লেখা আছে চার হাজার একশো পঁচিশ টাকা ইন্ডিয়ান লোকজন এরকম কাজ করবেন না তো পাকিস্তানের লোক এই কাজগুলো করবেন না এই অপকর্ম আপনি করবেন শুধু এখানে ওই ক্যাশ উপর তাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা থাকবে না এটা তারা ভাবতেই পারে না পাকিস্তান লোকজন কাজ করবে না ইন্ডিয়ান ওনারও ব্যবসায়ী এটি করবেন না এটা আপনিই শুরু করেছেন আপনার আর যারা ভাই আছে তারা এগুলো করতেছেন বললেন যে ইন্ডিয়ান কোথাকার কাছ ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে কি বিশ্বাস করবেন এনার কথাই না কেউ

ঝামেলা হয় যার জন্য এটা অনেক চায় আর কি কাস্টমার যার জন্য এই শাড়ির নাম কি কাপড়ের নাম কিছু লাকনো কোনটা লেখা আছে লেখা না ইন্ডিয়ান

পাঁচ হাজার পাঁচশ টাকা যদি কিনেন আমি যেটা ওই যে নোট যদি কথা বলি আপনার চোদ্দ হাজার নশো টাকার জামদোল নেন আপনার কে দিবে আপনার কয় মূল্যটা তা যাতে কিনেছেন আপনার যে বিক্রেতা উনি রসিদ দিবে ওনার ওনার প্রতিষ্ঠানের নামে আপনার কয় রসিদ থাকবে

আপনি ক্যাশমো দিবেন না অনেক সময় না চাইবে কেন এটা আপনার দায়িত্ব আপনি দিয়ে দিবেন না সাথে দিয়ে দিবেন আছে একটা আপনার বই আছে বই আছে কোথায় দিবেন এটা কি ক্যাশমো হয় কোথায় সবই তো গোটা বই রয়ে গেছে আলভেলিপেশন পুরো বই তো রয়ে গেল একটা অন্তত যারা চাই স্যার দিয়ে দিয়ে

কিন্তু আপনি তো ক্রয় মূল্যটাই আমাদের দেখাতে পারছেন না ক্রয় মূল্য কত না ক্রয় মূল্য কয়টা দেখাইছেন কয়টা দেখিয়েছেন আরেকটা আরেকটাতে ক্রয় মূল্য ইনভয়েস দেখাইছেন যেটা নামে নাই কোনো নাম নাই তাই এখান থেকে বৈশা ছবি দেখি ইন্ডিয়াতে আমরা অর্ডার করি ওরা WhatsApp এ আমাদের ইমেমোটা দিয়ে দেয় এইভাবেই মালগুলো আসে এলসি এর মাধ্যমে